দেখো বন্ধুরা, এই শাকটা মানে ফল ফল হচ্ছে না, এই এই কুমড়ো শাকটা এই কিছু ফল টল হচ্ছে না, এবার গাছের এগুলোকে সব ডালগুলোকে ভাবছি কেটে দেবো, এগুলো কেটে দিচ্ছি আমি। কেন ফল হচ্ছে না জানি না, একদম গাছটা আর ইয়ে হচ্ছে না। এটা মনে হচ্ছে না আর ফল হবে, তাও কিছুটা বেরিয়েছে, থাক দুদিন, ওটাও মনে হচ্ছে শাক করেই খেয়ে নিতে হবে। এই যে উচ্ছে গাছটা লাগিয়েছিলাম, সেই উচ্ছে গাছে এই ছোট ছোট উচ্ছে হয়েছে, কিন্তু আমাকে পেড়ে নিতে হবে, একটু বড় হলে দেখছি নষ্ট হয়ে যাচ্ছে, তাই উচ্ছেগুলো থাক, উচ্ছে সেদ্ধ করে খেয়ে নিতে পারবো। এই ছোট ছোট গাছের উচ্ছে তো দেখতে ভালো লাগছে, যা হচ্ছে এই যা, এই দেখো উচ্ছেগুলো। যা হয়েছে এই দিয়ে একটা গাছের শাক তো, এই দিয়ে একটা রেসিপি করে নেব। চলো। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। বাগান থেকে যে কুমড়ো শাকটা কেটে নিয়ে এলাম, সেই শাকটাকে একবার জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি, আর এটাকে কেটে আরেকবার ধুয়ে নেব। এই কুমড়ো শাকের পাতার মধ্যে একটু কাঁটা কাঁটা ভাব থাকে, তাই আরেকবার এটাকে ধুয়ে নেব। একটা বেগুন আর দুটো বড় সাইজের আলু, যেটাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি, এগুলোকেও আরেকবার জলে ধুয়ে নেব। প্রথমে আমি একটা ভাজা মশলা তৈরি করব। এক চামচ মৌরি, এক চামচ রাঁধুনি আর এক চামচ গোটা জিরে। এগুলোকে শুকনো কড়াইতে হালকা করে একটু ভেজে নেব। আর এগুলো ভাজা হয়ে গেলে আমি এগুলোকে গুঁড়ো করে রাখবো। ওই কড়াইতে এবার দু চামচ মতো তেল দেব।
তেল গরম হয়ে গেছে, এবার আমি এই বড়িগুলো ভেজে নেব। এখানে পাঁচটা থেকে ছটা মতো বড়ি আছে। বড়িগুলো একটু লাল করে ভেজে নেব। ঠিক আছে, এবার বড়িগুলোকে তুলে নেব। ওই কড়াইতে এবার তিন চামচ মতো তেল দিলাম। আমি এই রান্নাটা সর্ষের তেলেই করছি। এবার ডুমো ডুমো করে যে কেটে রেখেছিলাম যে আলুগুলোকে, এবার সেই আলুগুলোকে দিয়ে দিলাম। আলুগুলোকে একটু নাড়াচাড়া করে নেব। আলুগুলোকে একটু ভেজে নিই ঢাকা দিয়ে। আলুটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। এরপর এতে কেটে রাখা বেগুনগুলোকেও দিয়ে দেবো। এবার বেগুনগুলোকেও একটু ভেজে নিতে হবে। আমি একটু চাপা দিয়ে দিয়ে রান্না করব, তাহলে তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। এই আলু আর বেগুনটা কিছুক্ষণ ভেজে নিলাম। এরপর এতে কেটে রাখা কুমড়ো শাকগুলো দিয়ে দেব। এই কুমড়ো শাকটা যেহেতু কচি শাক, তাড়াতাড়ি নরম হয়ে যাবে, কিন্তু তবু আমি এটাকে ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। এতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর শাকটা কিছুটা মজেও যাবে। শাকটাও অনেকটা মজে গেছে, আলুও মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। কুমড়ো শাকগুলো ভালো করে আলুর সাথে এবার মিশিয়ে নেব। এবার শাকের উপর এক চামচ লবণ আর এক চামচ হলুদ গুঁড়ো আর দেব এক চামচ চিনি। এবার সমস্ত সবজিগুলো মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। এবার সাথে দেব তিনটে চেরা কাঁচা লঙ্কা। এইভাবে রান্নাটা করে দেখবেন, খেতে খুবই সুস্বাদু লাগবে। সম্পূর্ণ সবজিটা ভালোভাবে সিদ্ধ করার জন্য এখানে আমি এক কাপ গরম জল দিলাম, যেহেতু শাক থেকে এমনিতেই জল বেরিয়ে আসে। আর দিলাম ভেজে রাখা বড়ি। এবার বড়িগুলোকে শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। বন্ধুরা, আমার উইথ মৌসুমি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। এবার মিনিট পাঁচেকের জন্য ঢেকে রাখবো। এদিকে মিক্সিতে একটা পেস্ট তৈরি করে নেব। ছটা কাজু নিয়েছি আর এক মুঠো নিয়েছি কাঁচা বাদাম, যেটাকে এক ঘন্টা ধরে জলে ভিজিয়ে রেখেছিলাম, এটাও মিক্সিতে দিয়ে দিলাম। আর দিলাম চার মগজ দানা। সামান্য জল দিয়ে এগুলোকে ভালো মতো পেস্ট করে নেব।
এদিকে পাঁচ মিনিট হয়ে গেছে, সবজিগুলো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এই শাকটাকে অন্য পাত্রে ঢেলে রাখবো। আবার কড়াইতে চার চামচ মতো সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে, তার মধ্যে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, হাফ চামচ মতো রাঁধুনি আর এক চামচ মতো আদার পেস্ট দিলাম ফোড়নের জন্য। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভালো মতো ভেজে নেব। ফোড়নটা আমি কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এরপর এই ফোড়নের মধ্যে যে কাজুর পেস্টটা তৈরি করে রেখেছিলাম এই পেস্টটাকে দিয়ে দিলাম। এবার মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম। এবার এইটাকে এই মিশ্রণটাকে ভালো করে এবার একটু কষে নেব। এটা সম্পূর্ণ নিরামিষ রান্না। জানেন তো বন্ধুরা, এই রেসিপিটা আমি ছোটবেলায় মায়ের হাতে খেয়েছি, তাই আপনাদের কাছে শেয়ার করলাম। এটা খেতেও খুব ভালো হয়। এই কাঁচা গন্ধটা যতক্ষণ না যাচ্ছে আমি একটু কষে নেব। এটা এই কাজুর পেস্টটাকে আমি ভালোভাবে কষে নিয়েছি। এরপর এতে যে এই কুমড়ো শাক যেটা সেদ্ধ করা ছিল সেই শাকটাকে আমি দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণ দিয়ে ভালো করে আমি এগুলোকে শাকগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে সামান্য একটু গরম জল দিয়ে দিলাম। আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই এটাতে একটু পরিমাণ মতো জল দিলাম। এটাকে একটুখানি ঢাকা দিয়ে রাখবো। লবণটা একটু কম হয়েছিল, তাই আমি আরও হাফ চামচ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা নিজের স্বাদ অনুযায়ী লবণটা কম বেশি করে দেবেন। সম্পূর্ণভাবে এই কুমড়ো শাকের রেসিপিটা আমার তৈরি হয়ে গেছে। এবার এর মধ্যে যে ভাজা মশলা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাকে দিয়ে দেব। এবার এই গুঁড়ো মশলাটাকে শাকের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আশা রাখি এই রেসিপিটি আপনাদের ভালোই লেগেছে। তাহলে আর দেরি কিসের, চটপট বানিয়ে ফেলুন এই কুমড়ো শাকের রেসিপি। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন এই কুমড়ো শাকের রেসিপিটি কেমন হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।